খুলনাবাসী, আমি এবার একেবারে ফাইনাল প্রশ্ন করছি, হেদায়েত দেওয়ার মালিককে? উনি যদি বলে আমি তোকে গোমরা বানাবো, হেদায়েত দেওয়ার আর কেউ আছে? কত বড় কঠিন কথা নবীজি শোনালেন। আদাল্লাহ হুল্লাহ, আল্লাহ নিজে ফাইল এখানে নিজে কর্তা হিসাবে কাজ করছে। যেহেতু স্যার চার বিষয় কামেল পাস, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে আসলে এই বাবের খাসিয়াত হচ্ছে 9টা। কওমি মাদ্রাসায় যারা ভালোভাবে পড়েন তারা বাবগুলো হয়তো দেখেছেন। এই 9টা খাসিয়াতের প্রথম খাসিয়ত এই খাসিয়াত হচ্ছে আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছে। আদাল্লাহ ইউদিল্লু, দল্লা শব্দ হলে বাংলা অর্থ হয়তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়েছেন, আর আদল্লাহ আসলে বাংলা অর্থ দাঁড়াবে আল্লাহ নিজে আপনাকে খারাপ বানিয়েছে।